আমেরিকার বর্তমান সক্ষমতা বিষয়ে কিছু মন্তব্য ও ভাবনা। আমি কখনো কোনো মানুষকে না ইংল্যান্ডে না আমেরিকায় এমন পাইনি যে এই মত প্রকাশ করেনি যে একদিন না একদিন এই দুটি দেশের মধ্যে বিচ্ছেদ ঘটবেই, এবং আমরা আমাদের বিচারবোধ সবচেয়ে কম ব্যবহার করেছি যখন আমরা এই বিচ্ছেদের সময়কে নির্ধারণ করতে চেয়েছি এবং বলতে চেয়েছি মহাদেশটি স্বাধীনতার জন্য যথেষ্ট প্রস্তুত কিনা। যেহেতু সকলেই বিচ্ছেদ বা স্বাধীনতার প্রয়োজনীয়তা স্বীকার করেন, কেবল সময়ের বিষয়ে মতভেদ রয়েছে। আসুন আমরা বিভ্রান্তি দূর করার জন্য সামগ্রিক অবস্থা পর্যালোচনা করি এবং সম্ভব হলে সেই সঠিক সময়টি খুঁজে বের করার চেষ্টা করি। কিন্তু বেশি দূর যেতে হবে না, কারণ সময় নিজেই আমাদের খুঁজে পেয়েছে। সবকিছুর মধ্যে যে মহান ঐক্য গড়ে উঠেছে তাই এর প্রকৃষ্ট প্রমাণ। আমাদের প্রকৃত শক্তি সংখ্যায় নয়, ঐক্যে নিহিত। তবু আমাদের বর্তমান সংখ্যা এমন যা তা গোটা বিশ্বের প্রতিপক্ষকে প্রতিহত করতে সক্ষম। এই মুহূর্তে মহাদেশের হাতে রয়েছে পৃথিবীর যে কোনো শক্তির তুলনায় সবচেয়ে বড় এবং প্রশিক্ষিত সশস্ত্র বাহিনী, এবং আমরা এমন এক শক্তির স্তরে পৌঁছেছি যেখানে কোনো একক উপনিবেশ নিজেদের কাঁধে সম্পূর্ণ বোঝা বহন করতে পারবে না, কিন্তু সব উপনিবেশ একত্র হলে এই মহান কাজটি সম্পন্ন করতে সক্ষম হবে। এর চেয়ে কম শক্তি ব্যর্থতা ডেকে আনবে, আর এর চেয়ে বেশি শক্তি হতে পারে বিপজ্জনক। আমাদের স্থলবাহিনী ইতিমধ্যে যথেষ্ট, আর নৌবাহিনী সম্পর্কে বলতে গেলে আমরা নিশ্চয়ই বুঝতে পারি যে যতদিন আমেরিকা ব্রিটেনের অধীন থাকবে ততদিন তারা কখনোই একটি আমেরিকান যুদ্ধজাহাজ তৈরি করতে দেবে না। সুতরাং একশো বছর পরেও আমরা এই বিষয়ে এক কদমও এগোতে পারতাম না, বরং আরও পিছিয়ে যেতাম, কারণ দেশের কাঠের মজুদ প্রতিদিন কমে যাচ্ছে এবং ভবিষ্যতে যেটুকু থাকবে তা হবে দূরবর্তী ও সংগ্রহে দুরূহ। যদি মহাদেশে এখন অনেক বেশি জনসংখ্যা থাকত, তাহলে বর্তমান পরিস্থিতিতে তাদের দুর্ভোগ হতো অসহ্যনীয়। যত বেশি সমুদ্রবন্দর থাকত, তত বেশি আমাদের রক্ষা করতে হতো এবং হারানোর আশঙ্কা থাকত। কিন্তু এখন আমাদের জনসংখ্যা এমনভাবে ভারসাম্যপূর্ণ যে কোনো মানুষকে অলস বসে থাকতে হয় না। বাণিজ্যের পতনে আমাদের একটি বাহিনী গড়ে উঠেছে এবং সেই বাহিনীর চাহিদা পূরণ করতে গিয়ে একটি নতুন ধরনের বাণিজ্যের সৃষ্টি হয়েছে। আমাদের কোনো জাতীয় ঋণ নেই, আর এই স্বাধীনতার জন্য আমরা যে পরিমাণ ঋণ করব তা হবে আমাদের নৈতিকতার এক গৌরবময় স্মারক। আমরা যদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্থায়ী ব্যবস্থাপনা, একটি স্বাধীন সংবিধান রেখে যেতে পারি, তাহলে যে কোনো মূল্যই হবে সামান্য। কিন্তু কেবল কয়েকটি তুচ্ছ আইন বাতিল করানোর জন্য বা বর্তমান মন্ত্রিসভাকে সরানোর জন্য যদি আমরা কোটি কোটি টাকা খরচ করি, তাহলে তা দায়িত্বজ্ঞানহীনতা ছাড়া কিছু নয়। এভাবে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাব বিশাল দায়িত্ব এবং ঋণের বোঝা, যার বিনিময়ে তারা কোনো সুবিধা পাবে না। এই চিন্তা একজন সম্মানিত মানুষের অনুচিত, বরং তা একটি সংকীর্ণ মনের ও ক্ষুদ্র রাজনীতিকের।
আমরা স্বাধীনতার কাজটি যদি সম্পন্ন করতে পারি, তাহলে এই ঋণ কোনো ভাবনাই নয়। কোনো জাতিরই ঋণমুক্ত থাকা উচিত নয়। একটি জাতীয় ঋণ হল জাতীয় বন্ধনের একরকম প্রতীক, এবং যদি সেই ঋণের ওপর সুদ না থাকে, তাহলে তা কোনোভাবেই কষ্টকর নয়। ব্রিটেন বর্তমানে একশো চল্লিশ মিলিয়নেরও বেশি পাউন্ড ঋণে জর্জরিত, যার জন্য বছরে চার মিলিয়নেরও বেশি সুদ দিতে হয়। আর এই ঋণের বিনিময়ে তারা পেয়েছে বিশাল এক নৌবাহিনী। আমেরিকার কোনো ঋণ নেই, নৌবাহিনীও নেই, অথচ ইংল্যান্ডের পুরো ঋণের কুড়িতম অংশ খরচ করলেই আমেরিকা দ্বিগুণ নৌবাহিনী গড়তে পারে। বর্তমানে ইংল্যান্ডের নৌবাহিনীর প্রকৃত মূল্য তিন মিলিয়নেরও একটু বেশি।
এই পুস্তিকার প্রথম ও দ্বিতীয় সংস্করণে নিচের হিসাবগুলো ছিল না, তবে এখন তা উপস্থাপন করা হল, যাতে প্রমাণিত হয় উপরের মূল্যায়ন যথার্থ। সূত্র অ্যান্টিকের নেভাল হিস্ট্রি, ভূমিকা, পৃষ্ঠা ছাপ্পান্ন। প্রতিটি শ্রেণীর যুদ্ধজাহাজ নির্মাণের খরচ এবং আনুষাঙ্গিক হিসাব ব্রিটিশ নৌসচিব বার্চেপর মতে একশো কামানের জাহাজ সমান পঁয়ত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ, নব্বই কামান সমান উনত্রিশ হাজার আটশো ছিয়াশি, আশি কামান সমান তেইশ হাজার ছশো আটত্রিশ, সত্তর কামান সমান সতেরো হাজার সাতশো পঁচাশি, ষাট কামান সমান চোদ্দ হাজার একশো সাতানব্বই, পঞ্চাশ কামান সমান দশ হাজার ছশো ছয়, চল্লিশ কামান সমান সাত হাজার পাঁচশো আটান্ন, তিরিশ কামান সমান পাঁচ হাজার আটশো ছেচল্লিশ, বিশ কামান সমান তিন হাজার সাতশো দশ। এখন এই তথ্য থেকে সতেরোশো সাতান্ন সালের ব্রিটিশ নৌবাহিনীর সর্বোচ্চ গৌরবের সময়ের খরচ নির্ধারণ করা যায়। সর্বমোট খরচ তিন লক্ষ ছাব্বিশ হাজার সাতশো ছিয়াশি পাউন্ড, অস্ত্রের খরচ যুক্ত করে মোট পঁয়ত্রিশ লক্ষ পাউন্ড। পৃথিবীর কোনো দেশ এত সুন্দরভাবে নৌবাহিনী গঠনের জন্য উপযোগী নয় যতটা আমেরিকা। টালা, কাঠ, লোহা ও দড়ির জন্য আমাদের বাইরে যেতে হয় না, সবকিছুই আমাদের নিজস্ব উৎপাদন। অথচ ডাচরা, যারা স্পেন এবং পর্তুগিজদের কাছে যুদ্ধজাহাজ ভাড়া দিয়ে লাভবান হয়, তারাও এসব উপকরণ বাইরে থেকে আমদানি করে। নৌবাহিনী গঠনকে আমাদের ব্যবসার একটি উপাদান হিসেবে দেখা উচিত। এটি এই দেশের স্বাভাবিক শিল্প। এটি আমাদের জন্য সবচেয়ে কার্যকর বিনিয়োগ, কারণ একটি নৌবাহিনী তৈরি হলে তার মূল্য হয় তার নির্মাণ ব্যয়ের চেয়েও বেশি। এটি জাতীয় নীতির সেই সূক্ষ্ম জায়গা যেখানে বাণিজ্য এবং সুরক্ষা মিলিত হয়। আসুন আমরা নির্মাণ করি। যদি আমাদের প্রয়োজন না হয় তবে আমরা বিক্রি করতে পারব এবং সেই টাকা দিয়ে কাগজে মুদ্রার বদলে সোনার উপর মুদ্রা ফিরিয়ে আনতে পারব। একটি বহর পরিচালনার ক্ষেত্রে সাধারণ মানুষ বেশ বড় ভুল করে বসে। ভাবা হয় যে নৌবাহিনীর একের চতুর্থাংশ অংশ নাবিক হওয়া আবশ্যক, কিন্তু বিষয়টি তা নয়। গত যুদ্ধকালে সবচেয়ে তীব্র লড়াইয়ের মধ্যে পড়েছিল the terrible privateer জাহাজটি, যার অধিনায়ক ছিলেন ক্যাপ্টেন ডেথ। অথচ তার জাহাজে প্রকৃত নাবিক ছিল কুড়ি জনেরও কম, যদিও মোট লোকসংখ্যা ছিল দুশো জনের বেশি। কয়েকজন দক্ষ এবং বন্ধুসুলভ নাবিক খুব সহজেই এক দল সক্রিয় স্থলভাগের মানুষকে জাহাজ পরিচালনার সাধারণ কাজগুলো শিখিয়ে দিতে পারেন।
সুতরাং সমুদ্র কার্যক্রম শুরু করার জন্য এর চেয়ে উপযুক্ত সময় আর আসতে পারে না, যখন আমাদের কাঠ এখনও জঙ্গলে দাঁড়িয়ে আছে, আমাদের মাছ ধরার ক্ষেত্র বন্ধ হয়ে আছে এবং আমাদের নাবিক ও জাহাজ নির্মাতারা কর্মহীন অবস্থায় আছে। সত্তর বা আশি কামানযুক্ত যুদ্ধজাহাজ নিউ ইংল্যান্ডে চল্লিশ বছর আগেই নির্মিত হয়েছে। তাহলে এখন সেটা সম্ভব নয় কেন? জাহাজ নির্মাণ হল আমেরিকার সবচেয়ে গর্বের অংশ এবং সময়ের সাথে সাথে এই ক্ষেত্রে সে পুরো বিশ্বকে ছাড়িয়ে যাবে। পূর্বের মহাসাম্রাজ্যগুলো প্রধানত স্থলভাগে অবস্থিত, ফলে তারা সমুদ্র তীরবর্তী না হওয়ায় আমেরিকার প্রতিদ্বন্দ্বী হওয়ার সুযোগ নেই। আফ্রিকা এখনও বর্বরতার মধ্যে আছে, আর ইউরোপের কোনো শক্তির কাছেই আমেরিকার মধ্যে বিশাল উপকূল বা অভ্যন্তরীণ উপাদানের যোগান নেই, যেখানে প্রকৃতি একটিকে দিয়েছে অন্যটিকে দেয়নি, কিন্তু আমেরিকাকে উভয় দিক থেকে উদারভাবে দিয়েছেন। বিশাল রাশিয়া সাম্রাজ্য প্রায় সমুদ্র থেকে বিচ্ছিন্ন, ফলে তার অসীম বন, টার, লোহা ও দড়ির যোগান কেবল বাণিজ্যের জন্য ব্যবহৃত হয়, সশস্ত্র বহরের জন্য নয়। নিরাপত্তার দিক থেকে চিন্তা করলে আমরা কি নৌবাহিনী ছাড়া চলতে পারি? আমরা এখন আর সে ছোট জনগোষ্ঠী নই যেমনটা ছিলাম ষাট বছর আগে। তখন আমরা সম্পদ রাস্তায় বা খোলা মাঠে রেখে নির্ভয়ে ঘুমাতেও পারতাম, দরজা বা জানালায় তালা লাগানোরও প্রয়োজন হতো না। কিন্তু এখন সময় বদলেছে, আর আমাদের আত্মরক্ষার পদ্ধতিও আমাদের সম্পদের বৃদ্ধি অনুযায়ী উন্নত হওয়া উচিত। বারো মাস আগেও একটি সাধারণ জলদস্যু ডেলাওয়ার নদী বেয়ে উঠে ফিলাডেলফিয়া শহরকে মুহূর্তেই একটি বিশাল অর্থদণ্ডে বাধ্য করতে পারত। সে যা চাইত তাই নিতে পারত। একই ঘটনা অন্যান্য শহরের সাথেও ঘটতে পারত। বরং সাহসী কেউ যদি চোদ্দ বা ষোলোটি কামানসহ একটি ছোট জাহাজ নিয়ে আসত, সে পুরো মহাদেশে ডাকাতি করতে পারত এবং প্রায় আধ মিলিয়ন ডলার নিয়ে চলে যেতে পারত। এই ধরনের পরিস্থিতি আমাদের মনোযোগ দাবি করে এবং একটি শক্তিশালী নৌবাহিনীর প্রয়োজনীয়তা স্পষ্ট করে তোলে। কেউ কেউ হয়তো বলবে যে আমরা যদি ব্রিটেনের সাথে আবার সমঝোতা করি তাহলে সে আমাদের রক্ষা করবে, কিন্তু আমরা কি ততটা অজ্ঞ যে ভাবব সে আমাদের বন্দরে নৌবাহিনী রাখবে আমাদের রক্ষা করতে? সাধারণ বুদ্ধি বলে যে যে শক্তি আমাদের দমন করতে চেয়েছিল সেই শক্তিই আমাদের রক্ষা করতে সবচেয়ে অযোগ্য। বন্ধুত্বের মুখোশ পরে বিচার লাভ সম্ভব, এবং আমরা দীর্ঘ এবং সাহসী প্রতিরোধের পর অবশেষে হয়তো দাসত্বে প্রতারিত হব। আর যদি তার জাহাজগুলো আমাদের বন্দরে ঢুকতে না পারে, তাহলে বলো কিভাবে সে আমাদের রক্ষা করবে? তিন চার হাজার মাইল দূরের একটি নৌবাহিনী আমাদের কোনো কাজে আসবে না, আর হঠাৎ জরুরি পরিস্থিতিতে তো একেবারেই নয়। সুতরাং যদি ভবিষ্যতে আমাদের নিজেদের রক্ষা করতেই হয়, তাহলে এখনই কেন শুরু না করি? আর সেটা অন্যের জন্য কেন করব? ব্রিটেনের যুদ্ধজাহাজের তালিকা অনেক লম্বা এবং ভয়ঙ্কর, কিন্তু এর এক দশমাংশও একসাথে যুদ্ধের জন্য প্রস্তুত নয়। অনেকগুলো তো আসলেই অস্তিত্বহীন, তবুও পাটাতন বেঁচে থাকলেই তাদের নাম তালিকায় রাখা হয়। আর যে জাহাজগুলো ব্যবহারযোগ্য তার এক পঞ্চমাংশের বেশি কোনো এক স্থানে একসাথে রাখা সম্ভব নয়। পূর্ব ও পশ্চিম ভারত, ভূমধ্যসাগর, আফ্রিকা এবং অন্যান্য বহু অঞ্চলে ব্রিটেনের দাবি থাকায় তার নৌবাহিনীর ওপর বড় চাপ পড়ে।
পক্ষপাত এবং অজ্ঞতার মিশ্রণে আমরা ব্রিটিশ নৌবাহিনী সম্পর্কে ভুল ধারণা পোষণ করেছি, যেন আমরা পুরো ব্রিটিশ নৌবাহিনীর সাথে একবারে যুদ্ধ করব আর সেই কারণে আমাদেরও সমান বড় নৌবাহিনী দরকার, এমন ধারণা ছড়িয়েছে কিছু ছদ্ম টরিরা যারা আমাদের মনোবল ভেঙে দিতে চায়। অথচ সত্য এর পুরো বিপরীত। আমেরিকার যদি ব্রিটেনের নৌবলের এক বিশমাংশও থাকে, তবুও সেটা ব্রিটেনের ওপর স্পষ্ট প্রাধান্য দেখাতে যথেষ্ট হবে, কারণ আমরা কোনো বিদেশি উপনিবেশ দাবি করি না। ফলে আমাদের পূর্ণ শক্তি নিজেদের উপকূলে ব্যবহার করা যাবে, যেখানে ব্রিটেনকে আমাদের আক্রমণ করতে হলে তিন হাজার চার হাজার মাইল পাড়ি দিতে হবে, আবার ফিরে গিয়ে সরঞ্জাম সংগ্রহ করতে হবে। ফলে দীর্ঘমেয়াদে আমরা দুই এক অনুপাতে বাড়তি সুবিধা পাব। ব্রিটেন তার নৌবাহিনী দিয়ে ইউরোপের সাথে আমাদের ব্যবসায় প্রভাব ফেলতে পারে ঠিকই, কিন্তু আমরাও তাই চাই পশ্চিম ভারতের সাথে তার ব্যবসার উপর প্রভাব ফেলতে, কারণ সেই অঞ্চল আমাদের মহাদেশের একেবারে কাছে, ফলে আমাদের দয়া ও সদিচ্ছার ওপরে নির্ভর করবে তার ব্যবসা। শান্তিকালে আমরা স্থায়ী নৌবাহিনী রাখতে না চাইলে তাও একটি ব্যবস্থা হতে পারে। ব্যবসায়ীদের উৎসাহিত করার জন্য যদি এমন প্ররোচনা দেওয়া হয় যে সেটা বিশ, তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ কামান লাগানো জাহাজ নির্মাণ করে এবং সেগুলোতে পণ্য পরিবহন করে, এই প্ররোচনা ব্যবসায়ীদের ক্ষতির পরিমাণ অনুযায়ী দেওয়া যেতে পারে। তাহলে পঞ্চাশ ষাটটি এমন জাহাজ এবং কয়েকটি গার্ডশিপ বা প্রহরী জাহাজ দিয়ে পর্যাপ্ত নৌবাহিনী গড়ে তোলা সম্ভব। তাও ইংল্যান্ডের মতো বিশাল ব্যয় নয়, যেখানে তাদের জাহাজগুলো শান্তিকালে ঘাটে পড়েই থাকে, পচে যায়। বাণিজ্য এবং প্রতিরক্ষাকে এক সূত্রে গাঁথা বুদ্ধিমানের কাজ, কারণ যখন আমাদের শক্তি এবং সম্পদ পরস্পরের সহযোগী হয়ে ওঠে, তখন আমাদের কোনো বাহ্যিক শত্রুকে ভয় করার কিচ্ছু থাকে না। প্রায় প্রতিটি প্রতিরক্ষা সামগ্রীতেই আমরা স্বয়ংসম্পূর্ণ। পাট এত বেশি জন্মায় যে দড়ির অভাব হবে না। আমাদের লোহা অন্য দেশের তুলনায় উৎকৃষ্ট। আমাদের ছোট অস্ত্র বিশ্বমানের। কানুন আমরা সহজেই ঢালাই করতে পারি। বারুদ ও সালফার প্রতিদিন তৈরি করছি। আমাদের জ্ঞান প্রতিনিয়ত উন্নত হচ্ছে। সংকল্প আমাদের স্বভাবগত চরিত্র এবং সাহস কখনো আমাদের ছেড়ে যায়নি। তাহলে বলো, আমাদের কি দরকার? আমরা কেন দ্বিধাগ্রস্ত? ব্রিটেন থেকে আমরা ধ্বংস ছাড়া কিছু আশা করতে পারি না। যদি সে আবার আমেরিকার শাসনে ফিরে আসে, তাহলে এই মহাদেশে আর বসবাস করার মতো কিচ্ছু থাকবে না। অবিশ্বাস সর্বদা জেগে উঠবে, বিদ্রোহ বারবার হবে। আর কে এগিয়ে যাবে সেগুলো দমন করতে? কে নিজের জীবন নিয়ে ঝুঁকি নেবে নিজের দেশের মানুষকে বিদেশি শাসনে ঠেলে দিতে? পেনসিলভেনিয়া ও কানেকটিকাটের মধ্যে কিছু অপ্রদত্ত জমি নিয়ে যে বিরোধ দেখা গেছে, তা দেখায় যে ব্রিটিশ শাসনের কি অসারতা এবং স্পষ্ট প্রমাণ দেয় যে কেবল মহাদেশীয় কর্তৃত্বই মহাদেশীয় বিষয়ের উপযুক্ত নিয়ন্ত্রক।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই মুহূর্তটাই সবচেয়ে উপযুক্ত, কারণ আমাদের জনসংখ্যা কম, ফলে অধিকাংশ জমি এখনও খালি পড়ে আছে। এই জমিগুলো ভবিষ্যতে রাজার অপদার্থ অনুচরদের মাঝে বিলিয়ে না দিয়ে বর্তমান ঋণ শোধে ও সরকারের স্থায়ী খরচে ব্যবহার করা যেতে পারে। পৃথিবীর আর কোনো জাতির হাতে এমন সুযোগ নেই।
এই উপনিবেশগুলোর শৈশব অবস্থা বা অবিকশিত অবস্থা আসলে স্বাধীনতার পক্ষে একটি যুক্তি। আমরা সংখ্যায় ও শক্তিতে যথেষ্ট, বরং আরও বেশি হলে হয়তো ঐক্য কমে যেত। লক্ষণীয় যে একটি দেশের জনসংখ্যা যত বাড়ে, তার সেনাবাহিনী তত ছোট হয়। প্রাচীনরা সৈন্য সংখ্যায় আধুনিকদের চেয়ে অনেক এগিয়ে ছিল, কারণ জনসংখ্যা বাড়লে ব্যবসা বাণিজ্যও বাড়ে, আর মানুষ তার ভেতরেই ডুবে যায়। বাণিজ্য দেশপ্রেম ও সামরিক মনোবল উভয়কেই কমিয়ে দেয়। ইতিহাস বলে, সবচেয়ে সাহসী বিজয়গুলো হয়েছে একটি জাতির কৈশোরে। বাণিজ্য বাড়ার সঙ্গে সঙ্গে ইংল্যান্ড তার মনোবল হারিয়েছে। লন্ডন শহর জনসংখ্যায় বিশাল হলেও বারবার অপমান সহ্য করে এক কাপুরুষের মতো। মানুষের হারাবার মতো যত বেশি কিছু থাকে, তত কম সে ঝুঁকি নিতে চায়। ধনীরা সাধারণত ভীতির দাস হয় এবং শাসকের সামনে কুকুরের মতো লেজ নাড়িয়ে কাঁপতে কাঁপতে আনুগত্য প্রকাশ করে। যুবক যেমন ব্যক্তির জীবনে ভালো অভ্যাস গড়ে তোলার সময়, তেমনি জাতির ক্ষেত্রেও। এখন থেকে পঞ্চাশ বছর পরে মহাদেশকে একটা শাসন ব্যবস্থায় রূপান্তরিত করা কঠিন, এমনকি অসম্ভব হয়ে পড়বে। বাণিজ্য ও জনসংখ্যা বৃদ্ধির ফলে যত বৈচিত্র্যপূর্ণ স্বার্থ তৈরি হবে, তত বিভ্রান্তি সৃষ্টি হবে। তখন এক উপনিবেশ অপর উপনিবেশের সাহায্যকে তুচ্ছ মনে করবে। একে অপরকে সাহায্য করার পরিবর্তে গর্ব ও অহংকারে নিজের ছোট ছোট বিশেষত্ব নিয়ে গর্ব করবে, আর জ্ঞানীরা আফসোস করবে, কেন আগে ঐক্য গড়ে ওঠা হল না। এই কারণেই এখনই হচ্ছে প্রকৃত সময় একটি জাতীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার। শৈশবে গড়ে ওঠা অন্তরঙ্গতা ও দুর্দশার মধ্যে গঠিত বন্ধুত্ব, এই দুটোই সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং অপরিবর্তনীয়। আমাদের বর্তমান ঐক্য এই দুই বৈশিষ্ট্যের ছাপ বহন করে। আমরা নবীন এবং আমরা দুর্ভোগ ভোগ করেছি, তবুও আমাদের ঐক্য টিকে আছে এবং ভবিষ্যৎ প্রজন্মের গর্ব করার জন্য এটি একটি স্মরণীয় সময় নির্ধারণ করেছে। এখন এমন এক ব্যতিক্রমী মুহূর্ত যা একটা জাতির জীবনে কেবল একবার আসে, নিজস্ব শাসন ব্যবস্থা গঠনের সময়। বেশিরভাগ জাতি এই সুযোগ হাতছাড়া করেছে এবং পরবর্তীতে বিজয়ীদের কাছ থেকে আইন গ্রহণ করার বাধ্য হয়েছে, নিজেরা তৈরি করার বদলে। প্রথমে তারা পেয়েছে একজন রাজা, তারপর শাসন ব্যবস্থা, অথচ শাসনের নীতিমালা আগে গঠিত হওয়া উচিত, তারপর তাদের বাস্তবায়নের জন্য প্রতিনিধি নিয়োগ করা উচিত। অন্যদের ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের উচিত এই সুযোগকে কাজে লাগানো। শাসন ব্যবস্থা শুরু হোক ঠিক প্রান্ত থেকে। যতক্ষণ না আমরা সম্মত হই যে আমেরিকায় শাসনের আসন আইনগত ও কর্তৃত্বভাবে পূর্ণ করা হবে, ততক্ষণ আমরা ঝুঁকিতে থাকব যে কোনো ভাগ্যবান দস্যু সেই স্থান দখল করে আমাদের উইলিয়াম the কনকোয়েরারের মতো আচরণ করবে, তলোয়ারের জোরে আইন চাপিয়ে দেবে। তখন আমাদের স্বাধীনতা কোথায় থাকবে? আমাদের সম্পত্তি কোথায় যাবে?
ধর্মের বিষয়ে আমি মনে করি এটি সব জাতির সরকারের একটি অপরিহার্য কর্তব্য যে সব বিবেকবান ধর্মীয় অনুশীলনকারীদের সুরক্ষা প্রদান করা। এছাড়া ধর্মের বিষয়ে সরকারের আর কোনো করণীয় নেই। যদি কেউ তার সংকীর্ণ ও স্বার্থপর মনোভাব ত্যাগ করে, তাহলে সে দেখবে ধর্মীয় বৈচিত্র্যে কোনো ভয় নেই। সন্দেহ হল নিচু আত্মার সঙ্গী এবং ভালো সমাজের ধ্বংসকারী। আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি এটা হলো সর্বশক্তিমানের ইচ্ছা যে আমাদের মাঝে ধর্মীয় মতবিরোধ থাকবে। এতে আমাদের খ্রিস্টীয় দয়ার প্রসার ঘটে। যদি সবাই একইভাবে চিন্তা করত, তাহলে আমাদের ধর্মীয় নৈতিকতা পরীক্ষা দেওয়ার কোনো সুযোগই থাকত না। এই উদার দৃষ্টিভঙ্গিতে আমি বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীকে একই পরিবারের সন্তানের মতো দেখি, তাদের পার্থক্য কেবল খ্রিস্টীয় নাম অনুযায়ী।
চল্লিশ নম্বর পাতায় আমি কন্টিনেন্টাল চার্টারের গুরুত্ব নিয়ে কিছু সংক্ষিপ্ত ধারণা দিয়েছিলাম। এখানে আবারও সেই বিষয়ে বলতে চাই। একটি চার্টার হল একটি আনুষ্ঠানিক চুক্তি, যেখানে পুরো জাতি প্রতিটি অংশের অধিকার রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ হয়, তা ধর্মীয় স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা বা সম্পত্তি হোক। সুষ্ঠু চুক্তি ও সঠিক হিসেব বন্ধুত্বকে দীর্ঘস্থায়ী করে। আমি পূর্বেও বলেছিলাম, বৃহৎ ও সমান প্রতিনিধিত্ব থাকা জরুরি। এটি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অল্প সংখ্যক ভোটার বা প্রতিনিধি উভয়ই বিপজ্জনক। যদি প্রতিনিধিদের সংখ্যা অল্প হয় এবং অসমান হয়, বিপদের মাত্রা আরও বেড়ে যায়। যেমন যখন অ্যাসোসিয়েটার্সদের পেটিশন পেনসিলভেনিয়ার অ্যাসেম্বলিতে উঠেছিল, তখন আঠাশ জন সদস্য উপস্থিত ছিলেন। সব বক্স কাউন্টির আটজন সদস্য বিরোধিতা করেন। যদি চেস্টার কাউন্টির সাতজন সদস্য তা করতেন, তাহলে পুরো প্রদেশ মাত্র দুটি কাউন্টির দ্বারা শাসিতা হতো। এ ধরনের অনাচারকে রোধ করতে জনসাধারণকে সতর্ক থাকতে হবে। তদুপরি শেষ অধিবেশনে অ্যাসেম্বলির পক্ষ থেকে যেভাবে প্রাদেশিক প্রতিনিধিদের ওপর অতিরিক্ত নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে, তা একটি সতর্ক সংকেত। কিছু দুর্বল ও হাস্যকর নির্দেশনা, যেগুলো স্কুল ছাত্রদেরও লজ্জা দিত, বাইরে অল্প কয়েকজনের দ্বারা অনুমোদিত হয়ে পুরো কলোনির পক্ষে পাশ হয়েছে। অথচ যদি জনসাধারণ জানত সেই অ্যাসেম্বলি কতটা অনিচ্ছার সাথে প্রয়োজনীয় সিদ্ধান্তগুলো নিয়েছিল, তাহলে তারা তাদের উপর কখনোই এমন আস্থা রাখত না। তাৎক্ষণিক প্রয়োজন অনেক সময় অনেক কিছুই সুবিধাজনক করে তোলে, কিন্তু স্থায়িত্ব দিলে তা অত্যাচারে পরিণত হয়। তাৎক্ষণিক ও ন্যায় এক বিষয় নয়। আমেরিকা দুর্দশা যখন পরামর্শ দাবি করেছিল, তখন বিভিন্ন অ্যাসেম্বলির প্রতিনিধি নিয়োগই সবচেয়ে উপযুক্ত ছিল এবং তারা যেভাবে কাজ করেছে তাতে আমেরিকা ধ্বংস থেকে রক্ষা পেয়েছে। কিন্তু যেহেতু ভবিষ্যতেও আমাদের একটি কংগ্রেস প্রয়োজন হবে, তাই এর সদস্য নির্বাচন পদ্ধতি চিন্তার বিষয়। একদল মানুষের হাতে নির্বাচন ও প্রতিনিধিত্বের মতো বিশাল ক্ষমতা রাখা কি ঠিক?
যখন আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিকল্পনা করছি, মনে রাখতে হবে নৈতিকতা বংশগত নয়। আমরা প্রায়ই শত্রুর ভুল থেকে চমৎকার শিক্ষা লাভ করি। যেমন ট্রেজারির লর্ড কর্নওয়াল নিউ ইয়র্ক অ্যাসেম্বলির পেটিশন অবজ্ঞা করে বলেছিলেন, ওই হাউস তো মাত্র ছাব্বিশ জন নিয়ে গঠিত, এত অল্প সদস্য নিয়ে পুরো জনগণের পক্ষে কথা বলা যায় না। তার এই অনিচ্ছাকৃত সততা আমাদের চোখ খুলে দেয়। পিন্নানোট: যারা সমান ও বৃহৎ প্রতিনিধিত্বের গুরুত্ব সম্পূর্ণরূপে বুঝতে চান, তারা বার্গের পলিটিক্যাল ডিসকুইজিশনস বইটি পড়তে পারেন। সবশেষে, অনেকের কাছে অদ্ভুত মনে হলেও কিংবা তারা তা স্বীকার করতে অনিচ্ছুক হলেও, কিছু শক্তিশালী ও জোরালো কারণ দেখানো যায় যে একটি প্রকাশ্য ও দৃঢ় স্বাধীনতার ঘোষণা ছাড়া কিছুই আমাদের সমস্যার দ্রুত সমাধান করতে পারবে না। জাতিগুলির রীতি হল, যখন দুই রাষ্ট্র যুদ্ধরত থাকে, তখন তৃতীয় কোনো শক্তি মধ্যস্থতা করে শান্তি আনতে চায়। কিন্তু যতক্ষণ আমেরিকা নিজেকে ব্রিটেনের অধীন রাষ্ট্র বলে বলে, ততক্ষণ কোনো শক্তি, যদিও সদিচ্ছায় প্রস্তুত থাকে, আমাদের পক্ষে মধ্যস্থতা করতে পারবে না। সুতরাং আমাদের বর্তমান অবস্থা যদি থাকে, তাহলে আমাদের যুদ্ধ চিরকাল চলতে থাকবে।
দ্বিতীয়ত, এটা অযৌক্তিক হবে যদি আমরা ভাবি ফ্রান্স বা স্পেন আমাদের কোনো রকম সাহায্য করবে, যদি আমাদের উদ্দেশ্য হয় সেই সাহায্যকে শুধু ব্রিটেন ও আমেরিকার সম্পর্ক পুনঃস্থাপনের জন্য ব্যবহার করা, কারণ এমন পরিস্থিতিতে সেই দেশগুলিই ক্ষতিগ্রস্ত হবে। তৃতীয়ত, যতক্ষণ আমরা নিজেদের ব্রিটেনের প্রজা বলে পরিচয় দিচ্ছি, ততক্ষণ বিদেশি জাতিগুলোর দৃষ্টিতে আমরা বিদ্রোহী হিসেবেই বিবেচিত হব। এমন নজির তাদের অভ্যন্তরীণ শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়ায়, যেখানে লোকেরা প্রজা পরিচয়ে অস্ত্র ধারণ করে। আমরা এখানে থাকায় এই বৈপরীত্য বোঝাতে পারি বটে, কিন্তু বিদ্রোহ আর আনুগত্যকে একসাথে মেলানো সাধারণ বোধের আওতায় পড়ে না। চতুর্থত, যদি একটি ঘোষণাপত্র প্রকাশ করে বিদেশি দরবারে পাঠানো হতো, যাতে বর্ণনা করা হতো আমরা কি নিপীড়ন সহ্য করেছি, কি প্রণালীতে সমাধান চেয়েছি কিন্তু ব্যর্থ হয়েছি, এবং একই সাথে ঘোষণা দিতাম যে ব্রিটিশ রাজকক্ষের নিষ্ঠুর মনোভাবের কারণে আমরা আর সুখে বা নিরাপদে বাস করতে পারছি না, তাই আমাদের বাধ্য হয়েই সম্পর্ক ছিন্ন করতে হয়েছে, এবং সেই সঙ্গে বিদেশি দরবারগুলোকে আমাদের শান্তিপূর্ণ মনোভাব ও তাদের সাথে বাণিজ্যে আগ্রহের কথা জানাতাম, তবে এমন একটি ঘোষণাপত্র আমেরিকার জন্য এতটাই সুফল আনত যা শত শত আবেদনপত্র ব্রিটেনে পাঠানোর চেয়েও বেশি কার্যকর হতো। বর্তমানে ব্রিটিশ প্রজার পরিচয় আমরা বিদেশে না গ্রহণযোগ্য না শ্রবণযোগ্য। সব দরবারের রীতি আমাদের বিরুদ্ধে, আর তা থাকবে যতক্ষণ না আমরা স্বাধীনতা ঘোষণা করে অন্য জাতিগুলোর সমকক্ষ হই।
এই পদক্ষেপগুলো প্রথমে অদ্ভুত আর কঠিন মনে হতে পারে, কিন্তু আমাদের ইতিপূর্বে গৃহীত অন্যান্য পদক্ষেপের মতোই অল্প সময় তা অভ্যস্ত স্বাভাবিক হয়ে উঠবে। আর যতদিন না স্বাধীনতা ঘোষণা হয়, ততদিন পুরো মহাদেশ নিজেকে এমন একজন মানুষের মতো অনুভব করবে যে কোনো অপ্রিয় কাজ বারবার পিছিয়ে দেয়, জানে সেটা করতেই হবে, কিন্তু শুরু করতে ঘৃণা করে, সেটা শেষ হয়ে যাক এমন কামনা করে, আর সেই প্রয়োজনীয় কাজের চিন্তায় সারাক্ষণ পীড়িত থাকে।
আপনার যদি আমাদের অডিও বুক শুনে ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী অডিও বই বা অধ্যায় আপনি সবার আগে শুনতে পারেন। আপনার কোনো বইয়ের অনুবাদ শুনতে ইচ্ছা করে? কমেন্টে জানিয়ে দিন। আপনার পছন্দ আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুনতে থাকুন অডিও গ্রন্থ।